হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। ক্রিসমাসের আগে একটি সন্ধেবেলাতে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম সিটি সেন্টারের উদ্দেশ্যে। তখন আসলে আমাদের দিদাও বাড়িতে ছিল, তো দিদা এর আগে কখনো যায়নি বলে আমরা সবাই মিলে চলে গেছিলাম সিটি সেন্টার। যাওয়ার পথে আমার ছেলেটা একটু ঘুমিয়ে পড়েছিল। আসলে ও দুপুরে সেরকমভাবে ঘুমায়নি তো, তাই জন্য যেতে যেতে একটু ঘুমিয়ে পড়েছিল। এই যে আমরা এসে গেছি রিক্সা থেকে নেমে, এবারে আমরা এখানে উঠে পড়েছি। দেখুন কত সুন্দর ক্রিসমাস ট্রিটা এখানে সাজিয়েছিল, দেখতে এত সুন্দর লাগছিল। যাই হোক, এটা দেখার পর আমরা আস্তে আস্তে উপরের দিকে চলে গেছিলাম ফুড কোর্টের দিকে। আসলে আমাদের সবারই একটু খিদে খিদে পেয়ে গেছিলো, অনেক দুপুরে খাওয়া হয়েছে তো, এখন তো মোটামুটি সাতটা বাজে, তাই জন্যই আমরা সোজা ফুড কোর্টে চলে গেছিলাম আর কোথাও না গিয়ে। তো সেখানে আমি আর আমার দিদা বসেছিলাম, আর ওদিকে শাশুড়ি মা অর্ডার দিতে গেছিলেন, আর তারপরে আমরা গিয়ে নিয়ে এসেছিলাম খাবারটা। যাই হোক, এই খাবারটা তো আপনারা আগেও দেখেছেন, আমরা এখানে এসে খাই, এটাই এখানে ভালো লাগে খেতে। আর দিদা এই খাবারটা এখানে প্রথমবার খেলো। এদিকে দেখুন আমার ছেলে এদিকে ওদিকে আঙুল দেখিয়ে বলছে এটা নেবো ওটা নেবো। যাই হোক, দিদা তো প্রথমবার এই র্যাপটা খেলো। ওটা একটা ভেজ র্যাপ ছিল, একটা চিকেন। যেহেতু দিদা চিকেন খান না, তো দিদার জন্য একটা ভেজ র্যাপ নেওয়া হয়েছিল। তো দিদা খেয়ে কেমন কি বললো সেটা আপনারাই শুনে নিন।
কেমন খেতে দিদা?
ভালো, তবে সস বেশি।
এদিকে আমার ছেলে সসের প্যাকেটটা নিয়ে মুখে দিচ্ছে। আমরা এসব খাচ্ছি তো ওরও দেখে খেতেই ইচ্ছা করছে।
এটা কি লিখা? এটা বম্মা, এটা বম্মা, তা বম্মাকে দিয়ে দিচ্ছি। বম্মা
খাও খাও, কেমন?
ভালো।
আমরা তো এদিকে খাচ্ছিলাম, আর এদিকে আমার ছেলের নাচ, ও যাকে দেখে তার সাথেই আলাপ করতে ছুটে, এতটাই মানে ও ফ্রেন্ডলি, সবার সাথে মিশতে ভালোবাসে। ওইদিকে ওর মতো খেলছিল, আর এদিকে আমরা বসে বসে খাচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল।
তুমি এখন অনেক ছোট পাপা।
এই যে আমরা একটু এসে গেছি বাজার কলকাতাতে। এখানে ছেলের জন্য কিছু শপিং করার ছিল, তো এখান থেকে আমরা ওর একটা ফুল প্যান্ট কিনেছিলাম। আর ও এসেই একটা বন্ধু পেয়ে গেছিলো, তার সাথে খেলা করছিল, তাকে টাটা করছিল, আর যে যে ছোটো বাচ্চাকেও দেখছিল তার পিছন পিছনেও ছুটে যাচ্ছিল। আর ওখানে যেহেতু গান বাজছিল তো তার তালে তালে সে নেচে বেড়াচ্ছিল।
আমাদের তো ওপরে শপিং হয়ে গেছিলো, আর বেশি ঘুরবো না, আর বেশি ঘুরলে দিদার পায়ে ব্যথা করবে, দিদার বয়স হয়েছে তো, তাই জন্য এবার আস্তে আস্তে আমরা বাড়ির দিকে এগোবো। নিচে নেমেই দেখি এরকম একটা অ্যাড দিয়েছে, আসলে বিয়ের সিজন তো, তাই জন্য এরকম অ্যাড দিয়েছে। নিচে নেমে আমার ছেলে কিছুক্ষণ খেলাধুলো করছিল, তো কয়েকটা ফরেনার বাচ্চা এসে ওকে এক ওর হাতে একটা বেলুন দিয়ে ওরা চলে গেছিলো। এই যে এই যে দেখুন, ওরা এসেছিলো, বেলুনটা ওদের হাতে ছিল। তো ও আসলে আমার ছেলে ওদেরকে ফলো করেছিল যে ওদের হাতে বেলুন আছে, ওদের পিছন পিছন একটু দৌড়াচ্ছিল, তার জন্য ওরা আবার এসে বেলুনটা ওর হাতে দিয়ে গেছে। ওই যে ওইদিকে ওরা ফ্যামিলি নিয়ে দাঁড়িয়ে আছে। আমার ছেলে তো বেলুনটা পেয়ে খুব খুশি হয়ে গেছে, ওটা নিয়েই খেলে বেড়াচ্ছে। এবার আস্তে আস্তে আমরা সিটি সেন্টার থেকে বেরিয়ে শপার স্টপের দিকে যাব। একদম সিটি সেন্টারের পাশেই শপার স্টপ। তো চলুন সেখানে আপনাদেরকেও নিয়ে যাচ্ছি।
এবার আমরা সফর করবো।
এখানেও এসেছি ছেলের জন্য কিছু কেনাকাটা করতে, কিন্তু এখানে আর দিদাকে নিয়ে ওপরে যাচ্ছি না, এখানে লিফট নেই, দিদার উঠতে একটু সমস্যা হবে, তাই জন্য দিদাকে বললাম যে দিদা তুমি এখানে বসো, আমরা টুক করে ঘুরে চলে আসছি। তো দিদা এখানে এই ওয়ামোমোটার কাছে বসেছিল, আর আমরা তাড়াতাড়ি করে ঘুরে চলে এসেছিলাম। ঘোরা তো নয়, ছেলের জন্যই শপিং করতে যাওয়া। কয়েকটা জিনিস আমরা দেখে এসেছিলাম, সেটা আমরা কিনিনি, তবে মানে দেখে রেখে চলে এসেছিলাম, পরে গিয়ে কিনবো বলে। যাই হোক, এই যে আমরা ভিতরে ঢুকে গেছি শপার স্টপে। নিচেটা কসমেটিক্স, তারপরে ঘড়ি, নানান রকম ব্র্যান্ডের সব শপগুলো আর রয়েছে, আর জামা কাপড়ের সব ওপরের দিকে। তো সেটাই আমরা বাচ্চাদের সেকশানে চলে এসেছি। নানান রকমের জামা কাপড় দেখে, এত মেয়েদের জামাগুলো এত সুন্দর ছিল না, দেখে নিতে ইচ্ছা করছিল, কিন্তু আমার তো মেয়ে নয়, ছেলে, ওকে তো মেয়ে সাজাতে পারবো না। যাই হোক, কয়েকটা জিনিস পছন্দ করে আর চলে গেছিলাম বাড়িতে, কেনা হয়নি, পরে এসে আমার শাশুড়ি মা কিনে নিয়ে গেছিলো। এদিকে আমার ছেলে আয়নাতে বেলুনটা দেখে ওই বাচ্চাটার, মানে ওর অপোজিটের যে বাচ্চাটা আছে আয়নায়, সেখানে চাইছে, মানে ওর কাছেই বেলুনটা চাইছে, বলছে দাও দাও। এই যে কয়েকটা জামা কাপড় পছন্দ করে রেখে এসেছিলাম। যাই হোক, এবার আমাদের বাড়ি ফেরার পালা। আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী একটি ব্লগে। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।